আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে দেশবাসী তথা হাজীগঞ্জ শাহরাস্তির সকল পর্যায়ের নাগরিককে, বিশেষ করে দেশের ভেতরে, দেশের বাহিরে, চাকরিতে, বেকারত্বে যে যে পর্যায়ে আছেন সকল পর্যায়ের জনগণকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। ঈদুল আজহার এই কোরবানি সহকারে সকল উদযাপন থেকে আমাদের শিক্ষা নিতে হবে, আমাদের প্রত্যয় ঘোষণা করতে হবে। ধনী গরিব কোনো ভেদাভেদ নাই, সকল পর্যায়ের গরিব মানুষ যেন কোনো পর্যায়ে বঞ্চিত না হয়। আমরা সকল পর্যায়ে ধনীরা এদিকে অবশ্যই গভীরভাবে লক্ষ্য রাখব। এই ত্যাগ ও কোরবানি থেকে আমরা শিক্ষা নেব। বৈষম্যহীন বাংলাদেশ গড়া, দেশের সকল পর্যায়ের মেহনতি মানুষ, গরিব মানুষ, বঞ্চিত মানুষ যাতে করে কোনো পর্যায়ে বঞ্চিত না হয়, সামনে এই পর্যায়ের একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ার অঙ্গীকার আমাদেরকে ঈদ উপলক্ষে নেওয়াই প্রয়োজন এবং নিতে হবে। তাহলে এই ঈদ আমাদের জন্য এক বিরাট শিক্ষা বয়ে আনবে। এই ঈদ আমাদের জন্য এক চমৎকার আমরা পর্যায়ে ঈদের আনন্দ ভোগ করতে পারব। সম্মানিত শাহরাস্তি হাজীগঞ্জবাসীকে আমার পক্ষ থেকে এবং আমার সংগঠনের পক্ষ থেকে ঈদ উদযাপনের জন্য সকল পর্যায়ের প্রস্তুতি গ্রহণ করা এবং আত্মীয় স্বজন সকলকে নিয়ে ঈদের আনন্দ ভোগ করার জন্য আহ্বান জানিয়ে এবং শাহরাস্তি হাজীগঞ্জের আইন শৃঙ্খলা বাহিনীকে সজাগ থাকার জন্য আহ্বান জানাবো। এই জন্য যাতে করে আমাদের এই অঞ্চলের কোনো পর্যায়ে ঈদ উপলক্ষে আইন শৃঙ্খলা নষ্ট না হয়, আইন শৃঙ্খলা সঠিকভাবে রক্ষা হয়, সেদিকে লক্ষ্য রাখার জন্য আইন শৃঙ্খলা বাহিনীকে আমরা অনুরোধ জানিয়ে সর্বস্তরের জনগণকে আবারও জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।